আমাদের আজকের ঐতিহাসিক ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে, যেখানে একসাথে সাইমুমের সাথে মল্লিক ভাইয়ের একটা গান হয়েছিল টিক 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 যেই ঘড়িটা, সেখানে ছিলাম। তা আজ মনে পড়ছে কবি মতিউর রহমান মল্লিক সহ অসংখ্য সেই নেতাদের যারা আমাদের আজকের এই মঞ্চগুলি তৈরি করে দিয়ে গেছেন। আমরা তাদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি 24শে জুলাইয়ের সেই বীরদের, যে বীররা আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড দিয়ে গেছেন। আমরা যদি বিদ্রোহী না হতাম তাহলে হয়তো এই সুন্দর সোনার রাষ্ট্রটি আমাদের কাছে এভাবে আসতো না। বলবীর, বল উন্নত মম শির, শির নেহারে আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক তোলক কোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলের রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, চির উন্নত মম শির।
আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম, হ্যাঁ হরদম ভরপুর মদ। আমি হোম শেখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহংকার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল চল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদে সরজিস প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফেরে, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর চিতচম্বন চিরকম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আঁচল কাচলে নিচোর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বিনু বিনে গান গাওয়া, আমি আকুল নিধাগতি আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমার চিনেছি, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বইজি অন্তি মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গমর্ত করতলে তেজি বুর্রাকার উচ্চস্রাবা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে। আমি বসুতা বক্ষে আগ্নেয়াদ্রি বনপবন হিকের আলল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কোলরল কোল কোলাহল, আমি তড়িতে চড়িয়া উড়ি চড়ি জোর তরে দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক আবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল আখিল বেপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিশ্ববক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্ত চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া আসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদির্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতালে মর্ত, আমি তুলি আনন্দে ছুটে চলি একে উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আজকে আমার খুলিয়া গিয়াছে সব পথ। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি একা, চির উন্নত শির বল বীর, চির উন্নত মম শির বল বীর, চির উন্নত মম শির বল বীর, চির উন্নত মম শির। নারায়ণ তাকবীর।